কোরআনের পারা কয়টি যদি বলতে পারে উনি পাবে ১৫,০০০ টাকা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামাইকুম।
আপনি তো ওয়ালাইকুম আসসালাম বলবেন।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছি।
একটু এদিকে ফিরে দাঁড়ান। আচ্ছা, এখানে দাঁড়ান। আপনি কি করেন?
ভিক্ষা হতে।
ভিক্ষা করেন। কিরকম চাল পাইছেন দেখি তো? সারাদিন এগুলো পাইছেন না?
শরীর ভালো না বাবা।
শরীর ভালো না?
বাবা গো, আমার ডর হতেছে।
না, ভয়ের কিছু নাই আন্টি। তো আপনি কি প্রতিদিন করেন, ভিক্ষা করেন?
না, আমি এক সপ্তাহ দুই সপ্তাহ পরে পরে করি,
আপনার চোখে কি দেখেন না নাকি বেশি একটা?
বেশি দেখি না।
ছানি পড়ছে মনে হয়। আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলি একটা ফুল আছে, আর কেউই নেই।
ছেলে কি করে?
ছেলেটা এই জামা জুতা হোর ভাই, বাড়ি নাই।
ভাই এখন আপনারা দেখে না?
দেহে দাই তো
কিরকম দেয় মাসে?
দে বাবা, যেরম জোরে এরম দে রে।
ও আচ্ছা, তো আমরা একটা ক্যাম্পেইন নিয়ে আসছি। আমাদের ডিয়ার সাব্বির নামে একটা কোম্পানি আছে, তো ওই কোম্পানি থেকে একটা ক্যাম্পেইন নিয়ে আসছি। আপনি বলেন যে কোরআনের পারা কয়টি?
পুরানে পারে
পারা কয় পারা কোরআন?
কোন ভাবে পড়ায়?
না, কোরআন আমাদের কোরআন আছে না, আপনি তো মুসলমান না?
হ্যাঁ হ্যাঁ, মুসলমান।
কোরআন শরীফ পড়েন না?
হ্যাঁ, পড়ি না, আগে পড়ছি, ওখান তো বাবা
আচ্ছা, কোরআন শরীফের পারা কয়টি বলেন? কত পারা কোরআন শরীফ?
কইটা কইটা তো না রে।
আচ্ছা, আমি বলে দিতেছি, এটা হচ্ছে 30 পারা। আচ্ছা, আপনার আরেকটা প্রশ্ন করি, আপনি নামাজ পড়েন তো না?
হ্যাঁ,
নামাজ পড়ার আগে কি করতে হয়?
নামাজ পড়ার আগে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন
মানে নামাজ পড়ার আগে কি কাজটা করে তারপরে নামাজ পড়তে হয়?
বাবা বাবা, আমি এসে সীতা ভিতরে পড়তে বাবা
না জানি তো, আপনার মুরব্বী মানুষ, আগের মানুষ, ঠিক আছে, হয়তো এগুলো চর্চা নাই। আচ্ছা, তাহলে আপনি একটা আমের একটা ফলের নাম বলেন, যে কোনো একটা। আচ্ছা, একটা ফুলের নাম বলেন যে কোনো।
বকুল ফুল।
মাশাআল্লাহ।
বাবা আমার ডর হতাতে রে ফুল। বাবা তো আন্না আমার সেরা, আন্না তো আমার সেরার মতো নেই বাবা, বাড়ি নাই বিড় নাই বাচ্চা বাচ্চা।
আর ভয়ের কিছু নাই। আচ্ছা, ভয়ের কিছু নাই। তো আপনি আমাদের কোম্পানির পক্ষ থেকে জিতে গেছেন ১৫,০০০ টাকা। আমরা এটা ভিডিওর আগে বলছিলাম যে আপনি যদি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে পাবেন এই ১৫,০০০ টাকা। ঠিক আছে, আপনি একটু টাকাটা হাতে নেন।
কি না বাবা, আমি চেহারা নিতাম না তো।
আচ্ছা, আপনি টাকাটা হাতে নেন, সমস্যা নাই।
না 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 বাবা, না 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 বাবা, না, আমার বয়স বাবা, ভয় লাগছে রে হুট না না বাবা, না নিতাম না রে হুট।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে দাঁড়ান। আরে ভয়ের কিছু নাই,
আপনি 10 টাকা দিছুন, এইটাই বাবা লাগ দিছুন বাবা, আমি চেহারা নিতাম না রে
আপনার ভয়ের কিছু নাই তো। আচ্ছা আচ্ছা, যেহেতু উনি টাকাটা নিতে চাচ্ছেন না, তো আমরা চেষ্টা করবো ওনারে বাজার সদাই করে দেওয়ার জন্য। ঠিক আছে, আপনার টাকা নিলে ভয় কিসের?
না বাবা,
আপনার মামলা দিমু।
বাবা।
আচ্ছা ঠিক আছে, আসেন, আপনার বাজার সদাই করে দিই। হ্যাঁ, যেহেতু টাকা নিতে কে
বাজারও লাগবে না রে ফুট, বাজারও লাগবে না বাবা, আবার কলজাটা বাটকে নিয়ে এসে বাবা।
আল্লাহ, না না না, আপনি আমার মায়ের মতো, বুঝেন না?
ধরানি কিছু নাই।
আর মানুষ আছে এখানে, আপনার আমি কোনো কিছু করবো, আপনি আমার মায়ের মতো না। আচ্ছা আসেন, আপনার বাজার সদাই করে দিই।
বাবা আমি বাজারে যাইতাম না রে
এখানে যাই দোকান থেকে কিছু কিনে দিই, আপনার যা লাগে। আসেন, একটু হাইটে আসেন না ভাই, দোকানে পাওয়া যাবে না ডাল চাল পাওয়া যাবে না?
বাবা।
আচ্ছা, আপনি ভয় পাইতেছেন কেন? আমি আপনার ছেলের মতো না? আসেন,
বাবা লাগতো না কিছু তো কোথায় যাই।
আপনি ভয় পাইতেছেন কেন?
এই যাই না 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 না, আমরা কি হবো?
আপনারা কিছু সদাই করে দিমু, বুঝেন নাই?
হ্যাঁ, ব্যাগ করলে আলাম আমরা সদয় হয়ে দিব।
আসেন আসেন।
আমরা ছোট ফুলা হ্যাঁ কি কইতা? হ্যাঁ,
সকালে নাস্তা করছেন?
করছি বাবা।
কি নাস্তা করছেন?
এই বাবা বালা বলছে পেট হয়েছে যে পিস খাইছিলাম, আর কিছু খাইছি খাইছি না।
হ্যাঁ, পিস খাইছেন? চিন্তা করেন ভাইয়া, শুধু সকালবেলা নাস্তা করছে, শুধু পিস খাইছে, ভাতের মার খাইছে আর কি। যেটা ডাল টাল আছে? ডাল আছে। কি লাগবে বলেন? আপনি যা ভয়ের কিছু
কি ডর করতেছে
ডরের কিছু নাই তো, তোমার সাহায্য করবো, বুঝো না, তোমার সাহায্য করবো।
নাই, আপনার যা লাগবে আপনি শুধু বলেন। একটু একটু এদিকে আসেন, এইদিকে পিছনে দাঁড়ান, এনে দাঁড়ান,
সাহায্য করে
হ্যাঁ, তোমার কি লাগবে তুমি কও।
একটু এইদিকে দাঁড়ান। আর আপনার কি লাগবে বলেন? এখানে এখানে তো বিস্কিট টিস্কিট ছাড়া লবণ আছে না? আচ্ছা, চাল তো নাই না?
আর এই তো এই কইছি না, এটা বাদে আনা লয় বন্ধ রেছে।
বন্ধ দোকান, এখন তো কাছে আর দোকানও নাই। আচ্ছা, এখন কি লাগবে বলেন? বিস্কিট দিয়ে দিই কয়েকটা। হ্যাঁ, আচ্ছা, বিস্কিটের ভালো প্যাক কোনগুলো আছে? এনার্জি না, ওইদিকে দেখা যাচ্ছে, এটা দিয়ে দিই। হ্যাঁ, একটা বিস্কিটের প্যাক। আচ্ছা, এনার্জি দিয়ে দিই একটা। আর আচ্ছা, তাহলে এটা দিয়ে দিলাম একটা। আচ্ছা, যেহেতু চাল ডাল নাই, 1 কেজি লবণ দিয়ে দেন। হ্যাঁ, 1 কেজি লবণই দিয়ে দেন। তেলও তো নাই না? আচ্ছা, সরিষার তেল এক বোতল দিয়ে দেন তো, ওটা দেন, এক বোতল তেল দেন। এখন কিছু নাই যেহেতু। 1 কেজি লবণ, একটা সরিষার তেলের বোতল দেন, একটা নারিকেল তেলের বোতল দেন। তেল দেন মাথায়। আচ্ছা, নারিকেল তেল দিই। হ্যাঁ, নারিকেল তেল দিয়ে মাথায়। আচ্ছা, একটা সাবানও দিয়ে দেন, লাইফবয় সাবান দিয়ে দেন।
বাবা।
আচ্ছা, সমস্যা না, আপনি ভয় পাইতেছে, ভয় পাইতেছে, ঠিক আছে।
আরে তোমার সমস্যা নাই, তুমি ডরাও কেন?
আচ্ছা
আল্লাহ তাদের দেখ, আল্লাহ তাদের আল্লাহ দেব দেব মানুষের তাদের দিতারে তাদের।
আচ্ছা, একটা ওই যে দাঁত মাজন দিয়ে দেন তো। ওনারা আমার ইচ্ছা ছিল চাল ডাল তেল এগুলো কিনে দিতাম, তাইলে সুবিধা হতো।
চাল দিলে ভালো দিলে খাইলাম।
আচ্ছা, তাহলে আপনারা বাড়ির লোকেশন দিলে যাইতে পারবেন বাসুচর?
না বাবা, যাইতাম না রে।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আরেকদিন যদি দেখা হয় চাল কিনে দেবো।
না না পাঁচ রে বাবা।
হ্যাঁ, বাসুচর আরেকদিন দেখা হইলে চাল কিনে দেবো না ইনশাল্লাহ।
এইটাই বাবা লাগ দিছ।
তো হিসাব করেন তো কত হয়েছে? ওই লাগবো কাপড় দন। আচ্ছা দিয়ে দেন।
বাবা, আমি অতটা টেহা যাইতো না।
যাক
আগে চেহার অভাব নাই।
ভাই, একটু এদিকে দাঁড়ায় জিনিসগুলো একটু দেখান প্যাকেটটা। আপনার জায়গা জমি আছে?
না।
মানে যেখানে থাকেন কতটুকু জায়গা আপনার?
একটা
1% নিজের। হ্যাঁ,
জায়গা জমি দুটা করতে বিক্রি করলাম বলে বাবা।
কথা তো এটা আসলে দেশের মানুষের, দেশে কিন্তু অনেক বড় বড় মানুষ আছে, ঠিক আছে, যারা ব্যাংকে পর্যন্ত টাকা রাখার জায়গা পায় না, শেষ পর্যন্ত কি ওরা বিদেশ পাচার করে। কিন্তু তারা যদি চাইতো যে গরিবদের জন্য একটা কিছু করি, বা যারা ভিক্ষা করে অসহায় তার জন্য একটা বৃদ্ধাশ্রম বড় ধরনের প্রকল্প হাতে নিলে, ঠিক আছে।
বাবা এই তো পাই প্রতি শরীর ভাঙ্গে না, তা টেহা পাই না, তা দুইটা একটা একটা হয়ে ওষুধ আনিয়ে খাই, আমি টেহা পাই না বাবা, তা নুন পয়সা হই।
আর এই যে চালগুলো এখানে মনে হয় 5 কেজি চাল হইব, এগুলো নিয়ে উনি হাঁটতেছে, চিন্তা করে। আমি মনে হয় কতক্ষণ ধরে রাখতে পারবো না, কতক্ষণ ধরে রাখলে আমার হাতে ব্যথা হয়ে যাবে, ঠিক আছে। একটু ভালো করে হিসাব করেন। হ্যাঁ,
515।
হিসাব ঠিক আছে তো? আচ্ছা, না আমার করা লাগবে না, আপনি করছেন না তো। আন্টি এটা একটু রাখেন তো হাতে।
ব্যাগের ভিতরে না।
550 টাকা আছে, এটা আপনি নিতে পারবেন। বাড়ি কোন জায়গায়?
বাড়ি আদিরা দূর আছে,
কতটুকু দূরে? আডিরা। এখান থেকে ভাড়া কত?
বাড়ানে 10টা, ওই এতে গেলে 10টা ভূষণ করতে।
হোসেনপুর তো এ থেকে যাওয়া লাগবে না।
হ্যাঁ
আচ্ছা আপনার আচ্ছা, এখান থেকে টাকাটা দিয়ে দেন বাকিটা।
ডাইরেক্ট অটোতে যাও গা, বাইকে তো যাও।
বাবা কিছু করুন না বাবা।
আরে ব্যাক করবে তুই, আমি কি ব্যাক করবে?
আমরা সাধারণ ইউটিউবার, ঠিক আছে? ইউটিউব ভিডিও টিডিও করি, ভিডিও করার মাধ্যমে আমরা কিছু ইনকাম আসে, ওইগুলা থেকে মানুষকে দিই, ঠিক আছে?
হ্যাঁ আল্লাহ, এই তো বাবা, এই তো বাবা
আমরা অন্য কিছু না, আমরা কোনো নিউজ রিপোর্টার না যে আপনার নিয়ে নিউজ করবাম বা কোনো ইয়ে করবাম। আচ্ছা, এই বাকি টাকাটা আপনার ভাড়া, হ্যাঁ, এটা নিয়ে যান।
বাবা, আল্লাহ
বাইকে যাও গা।
আন্টি দাঁড়ান, অটো তো উঠাই দিই ভাই, এদিকে যাবেন?
এনতে এনতে যাই এনতে যাই বাবা,
আচ্ছা ঠিক আছে, তাহলে আন্টি যান, হ্যাঁ, একটা অটোতে উঠে পড়েন।
বাবা দেহ দেহ বাবা,
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া করবেন। আচ্ছা
সেই বেটাটা
আচ্ছা ঠিক আছে, যান। হ্যাঁ, এবার ক্যামেরাটার দিকে তাকায় একটা হাসি দেন তো। যাক, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা যান, চলে যান। না
বাবা।
আচ্ছা, আপনি একটা অটোতে উঠে পড়েন, না চলে যান।
হ্যাঁ।